আজীবন জামাত বিরোধী করে আসা কওমিরা এবার কোথায় ভোট দেবে? দেশে মোট ভোটার বারো কোটি চৌষট্টি লক্ষ, এর মধ্যে এক কোটির মতো হবে কমিয়ান, প্রতি তেরো জনে একজন। পার্সেন্টেজ হিসাব করলে সাত দশমিক ছয় সংখ্যাটা কিন্তু একেবারেই কম না। কোনো আসনের জন্য বিরাট ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। আগে তারা বলতো গণতন্ত্র হারাম, তাই ভোটও হারাম। এরা ভোট দিত না, আর কেউ ভোট দিলেও একশোটা ইসলামী দলে সে ভোট ভাগ হয়ে যেত। হাসিনা শাহীর অত্যাচারে কওমিরা এখন একশো ভাগে বিভক্ত না, তার বেশি হলে চার পাঁচ ভাগে বিভক্ত। তবে সবাই এন্টি আওয়ামী লীগ। তারা বুঝে গেছে এমন সরকার যেন আর ক্ষমতায় আসতে না পারে। জুলাই আন্দোলনের কওমিরা বিরাট ভূমিকা পালন করেছে। তারা সরাসরি আন্দোলন করা ছাড়াও আন্দোলনকারীদের অনেক লজিস্টিক সাপোর্ট দিয়েছে, যা যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোডের বাসিন্দারা ভালো করেই জানে। অনেক কওমি ছাত্র জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন। সুতরাং ফ্যাসিস্ট বিরোধী দগদগে ঘা তাদের শরীরে এখনো শুকায়নি। তারা এখন চরম এন্টি ইন্ডিয়া মেন্টালিটি ধারণ করছে। এই কওমিদেরকে এবার যারা জোটে টানতে পারবে তারা এবার ভোট যুদ্ধে এগিয়ে থাকবে। তবে কওমিরা এখন অনেক চালাক, শুধু আশ্বাস দিলে তারা জোট করবে না, তাদেরকে মিনিমাম তিরিশটা আসন ছেড়ে দিতে হবে। আর ফেকভাবে আসন ছেড়ে দিলে হবে না, সেই আসনে সেই দলের কোনো বিদ্রোহী প্রার্থী ইলেকশন করতে পারবে না, করলে তারা শেষ মুহূর্তে জোট ভেঙে দিবে। মিনিমাম একশোটা আসন কওমি ভোট যারা পাবে তাদের জয়ের সম্ভাবনা বেশি থাকবে যদি তারা একই দলের ভোট দেয়। এবার তাদের লক্ষণ দেখে মনে হচ্ছে তারা ভোটের সিদ্ধান্তে এক থাকবে, মানে একটা দলকে ভোট দেবে এবং সেটা হবে তারা কাদের সাথে নেগোসিয়েশন করতে পারবে তার উপর। bnp কি পারবে তিরিশটা আসন কমিয়ানদের ছেড়ে দিতে? শুধু ছাড়লেই হবে না, সেই সব আসনের বিদ্রোহী প্রার্থীদের কন্ট্রোল করতে পারবে bnp? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, সব কওমি কেন একটা দলকে ভোট দেবে? বাংলাদেশের বেশিরভাগ কওমি ছাত্রদের পিতা হয়তো আওয়ামী লীগ, না হয় bnp সাপোর্টার। ফ্যামিলি তো একটা ফ্যাক্টর। এক্ষেত্রে আমি বলবো কওমিরা এমন, তাদের পিতাও যদি bnp অথবা আওয়ামী লীগ অথবা জামাতের পক্ষে ইলেকশন করে, অপরদিকে তাদের হুজুর যদি বলেন কলাগাছ মার্কায় ভোট দাও, তাহলে সে কলাগাছ মার্কায় ভোট দেয়, ইমানি দায়িত্ব মনে করে। সে চিন্তা করবে না আমার ভোট নষ্ট হবে অথবা কাজে লাগবে না, অথচ পিতার বিরুদ্ধে গেছে। দীর্ঘদিন কওমিদের কার্যকলাপ দেখে বাস্তবতার সাথে বলতেছি, কওমিরা আসলে কার?